বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি শুনছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা মারইয়াম আয়াত এগারো থেকে বিশ পর্যন্ত। আয়াত এগারো। অতঃপর সে কামরা থেকে বেরিয়ে তার জাতির লোকদের কাছে এলো এবং ইশারা ইঙ্গিতে তাদের বুঝিয়ে দিল, তারা যেন সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। আয়াত বারো। এরপর এক সময় ইয়াহিয়ার জন্ম হল। সে যখন বড় হল তখন আমি তাকে বললাম, হে ইয়াহিয়া, আমার কিতাবকে তুমি শক্ত করে ধারণ করো। আসলে আমি তাকে ছেলেবেলায় বিচার বুদ্ধি দান করেছিলাম। আয়াত তেরো। সে আমার একান্ত কাছ থেকেই হৃদয়ের কোমলতা ও পবিত্রতা লাভ করল। সে ছিল আসলেই একজন পরহেজগার ব্যক্তি। আয়াত চোদ্দ। তদুপরি সে ছিল পিতামাতার একান্ত অনুগত, কখনো সে অবাধ্য ও নাফরমান ছিল না। আয়াত পনেরো। তার উপর শান্তি বর্ষিত হয়েছিল। যেদিন তাকে জন্ম দেওয়া হয়েছে, শান্তি বর্ষিত হবে সেদিন, যেদিন সে মৃত্যুবরণ করবে এবং যেদিন পুনরায় সে জীবিত হয়ে পুনরুত্থিত হবে। আয়াত ষোলো। হে নবী, এ কিতাবে মারিয়ামের কথা আপনি স্মরণ করুন, বিশেষ করে সে সময়ের কথা যখন সে তার পরিবারের লোকজনদের কাছ থেকে আলাদা হয়ে পূর্ব দিকের একটি ঘরে গিয়ে আশ্রয় নিয়েছিল।
আয়াত সতেরো। অতঃপর লোকদের কাছ থেকে নিজেকে আড়াল করার জন্যে সে পর্দা করল। আমি তার কাছে আমার রূহ জিব্রাইলকে পাঠালাম। সে পূর্ণ মানুষের আকৃতিতে তার সামনে আত্মপ্রকাশ করল। আয়াত আঠারো। সে বলল, হে আগত ব্যক্তি, তুমি যদি আল্লাহ তাআলার ভয় করো তাহলে আমি তোমার অনিষ্ট থেকে দয়াময় আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। আয়াত উনিশ। সে বলল, আমি তোমার প্রভুর পাঠানো দূত। আমি তো এজন্যে এসেছি যেন তোমাকে একটি পবিত্র সন্তান দিয়ে যেতে পারি। আয়াত বিশ। সে বলল, এ কি বলছো তুমি? আমার ছেলে হবে কিভাবে? আমাকে তো আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি, আর না আমি কখনো অসতী ছিলাম।